অবশেষে রুডিকে হাতে নাতে ধরে পুলিশের হাতে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দীপার সাথে সূর্য কেক কাটতে থাকে। তখনই তো দীপা অনেকটা খুশি হয়ে যায়। তখনই দেখা যাবে রুডি কি যেন একটা বিষাক্ত স্প্রে দিতে থাকে মাটিতে। তখনই সেটা তো সোনা দেখে ফেলে। সোনা দেখে রুডির কাছে গিয়ে বলে, এ কি, আপনি নিচে বসে কি করছেন? তখনই রুডি বলে ওঠে, হাই ডিয়ার, আমার রিংটা পড়ে গেছে। তখনই সোনা দেখে ফেলে তার রিং তো ঠিক আছে। তখনই বলে, আপনার রিংটা তো আপনার হাতেই আছে। তখনই রুডি বলে ওঠে, I am so sorry, আসলে আমার বয়স হচ্ছে তো কিছু আমার মনে থাকে না। তখনই সোনা সেটা শুনে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে সূর্য সবাইকে কেক খাইয়ে দিতে থাকে। তখনই সেখানে রূপা এসে বলে, কতদিন ধরে গান শুনি না, তোমার একটা গান গাইবে? তখনই সূর্য বাবা বলে, হ্যাঁ সূর্য, তুই একটা গান গা, আমি আনন্দ করি একটু। সূর্য, এবারে তো অনেকদিন ধরে গান বাজনা হয় না। সূর্য বলেছে, না আমার প্র্যাকটিসে নেই, আমার জন্য পারবো না। তখনই দেখা যাবে সেখানে দীপা এসে সূর্যের হাতে গিটার তুলে দেয়। তখনই বলে, এই বাবু নে নে গানটা গা। তখনই দেখা যাবে সূর্য মনের আনন্দে গান গাইতে থাকে। তখনই গানটা শেষ হলে সবাই বলতে থাকে, দারুণ তো, খুব ভালো গান গেয়েছো তুমি। তখনই সেখানে চলে আসে অবিনাশ। অবিনাশ হাতে করে একটা ফুলের তোড়া নিয়ে তখনই এসে বলতে থাকে, mister Surya Sengupta, happy birthday. তখনই সূর্য চমকে গিয়ে বলতে থাকে, এ কি আপনি? দীপা কোথায়? দীপা আসেনি? অবিনাশ বলে ওঠে, না দীপা আসতে পারি না, তাই জন্য তো আমি এসেছি। দীপা আসতে পারি না, দীপা একটু বাহিরে গেছে। দীপা চেয়েছিল যে আমার হাতে এই ফুলটা যেন আমি আমি আপনাকে দিই। আসলে দীপা চেয়েছে যে, বলেছে পার্সোনালি আমি যেন এই ফুলটা আমি আপনাকেই দিই। দীপা নেই তো তাই আর কি করা যাবে, নিন ধরুন। তখনই দেখা যাবে সূর্য হাত থেকে ফুলটা ফালিয়ে দেয়। তখনই তো সেটা দেখে সকলে খুব অবাক হয়ে যায়। তখনই অবিনাশ বলেছে, what is this? তখনই সূর্য বলে ওঠে, এই ফুলটা দীপা যখন বলেছে আমি দীপার হাতেই নেব, কোনো কারো হাতে নয়, দীপা এলে পার্টিটা হবে। তখনই সেখান থেকে সূর্য চলে যেতে লাগলে তখনই সেখানে সোনা এসে বলে, আরে বাবা তুমি সারাক্ষণ শুধু দীপা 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 করেই যাচ্ছ। তখনই সূর্য বলেছে, the party is over. Surya তখন রেগে গিয়ে বলতে থাকে, আপনারা কি করছেন এখানে, আমার পার্টি শেষ হয়ে গেছে, ওগুলো সব বেলুন খুলো, আপনারা প্লিজ যান, খেয়ে দিয়ে চলে যান, পার্টি শেষ। এই সোনা বলে শুধু দীপা দীপা দীপা। তখনই সূর্য রেগে গিয়ে বলতে থাকে, এ চুপ করো। দেখা যাবে রুটি বলতে থাকে, ডক্টর সেনগুপ্ত তোমাকে কে বাঁচায় আমি দেখি। পর দেখা যাবে ম্যাচ দিয়ে আগুন ধরিয়ে দিতে থাকে। সেখানে আগুনটা ধরে যায় আর সবাই চিৎকার করতে থাকে। সেই সুযোগে রুডি দীপার ঘুমটাটা খুলে নেয় আর দীপা সেটা খেয়াল না করতে পেরে সূর্যের কাছে গিয়ে সূর্যকে বাঁচায় আর বলে ওঠে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন? তখনই দীপাকে দেখে তো সকলে খুব অবাক হয়ে যায়। তখনই সূর্য বলে ওঠে, দীপা। তখনই সেখানে তুমি এসে বলে, দিদি তুই ছদ্মবেশে ছিলি, তার মানে কুন্তলা ঠিকই বলেছিল। তখন দেখা যাবে সোনা বলে ওঠে, তুমি এই বাড়িতে এতদিন চুরের মতো লুকিয়েছিলে, তুমি এতদিন চুরের মতো লুকিয়েছিলে আর বাবা তোমাকে ডেকেছিল, তুমি সামনে এসেনি, এখন এভাবে ছি লজ্জা করে না? কোনো উর্মি বলতে থাকে, ছি দিদি ছি। তখনই সূর্য বাবাকে বলতে থাকে, দেখুন বাবা আপনার বৌমা কতটা ক্রিমিনাল, থেকে কথা বলে এতদিন আমাদের বাড়িতে ছিল, তো লজ্জা করে না?
এতদিন আমাদের বাড়িতে এভাবে ছিলি? তখনই কাকিয়া বলতে থাকে, বারবার বলেছিলাম না উর্মি, এই মেয়েটার মধ্যে কিছু একটা সমস্যা আছে। তখনই উর্মি বলে ওঠে, আমি তো এসব বিশ্বাস করেছিলাম। তখনই সূর্য বলে ওঠে, কি বলছো তোমরা? অবিনাশ বলে ওঠে, সূর্য, এ তোমার দীপা, কে তুমি এতদিন ধরে খুঁজেছো, এই তোমার দীপা, দেখো তোমার সবসময় আশেপাশেই ছিল। তখনই দেখা যাবে দীপাকে সূর্য ধরে বলতে থাকে, দীপা তাহলে তুমি সেই দীপা যাকে আমি এতদিন পাগলের মতো খুঁজেছিলাম, আমি সবসময় চোখের সামনে দেখেছি, কথা ভেবে ভেবে প্রতিদিন চোখে জল ফেলেছি। সে আমার এত কাছে ছিল কিন্তু কাছে থেকেও আমার কাছে আসেনি, একবারও সে আমার দিকে তাকায়নি, একবার আমার সঙ্গে কথা বলে, একবারও বলেনি যে ডাক্তারবাবু আমি আপনার দীপা। কেন কি অন্যায় করেছিলাম আমি, এরকম শাস্তি দিলে আমায়, কেন এরকম করলে বলো? এখনই তুমি তুমি আমাকে যে আমি কত পাগলের মতো তোমাকে খুঁজেছি, চুপ ছিলে দীপা বলো। তখনই দীপা বলে ওঠে, যা করেছি সব আপনার প্রাণ বাঁচানোর জন্যই করেছি। সূর্য বলে ওঠে, বাঁচানোর জন্য করেছো মানে যেভাবে আজকে আমাকে আগুনের হাত থেকে বাঁচালে, খুব কষ্ট পেয়েছে ঠিকই, কিন্তু তোমায় না পেয়ে প্রত্যেকদিন টিলে টিলে মরেছি, বাঁচিয়ে যখন তুমি প্রত্যেকদিন আমার কাছে থাকতে তখন আমি প্রত্যেকদিন একটু একটু করে মরেছি। মৃত্যুর জিনিসটা কি হবে দীপা পারবে আমায় আবার জীবিত করতে পারবে? আরে চুপ করে আছো কেন, আমার দিকে তাকিয়ে বলো, তুমি আমাকে জীবিত করতে, এই হারিয়ে যাওয়া মুহূর্তগুলো আমাকে ফেরত দিতে পারবে? পাগলের মতো তোমাকে আমি ভালোবেসেছিলাম, আর তখন তুমি ঘুমটা দিয়ে আমাদের সকলের সামনে দাঁড়িয়েছিলে, একটু পর্যন্ত তাকাওনি, কথাটুকু তুমি আমার সঙ্গে বলনি, তুমি মুখ ফিরিয়ে চলে গেছিলে, পাগলের মতো করেছি কিন্তু না, তুমি কেন করলে দীপা? তখনই দেখা যাবে সূর্যের মাথাটা অনেক যন্ত্রণা করতে থাকে, কাকে চিৎকার করে বলতে থাকে, সূর্য কি হলো? তখনই দেখা যাবে দীপা সূর্যের কাছে যেতে লাগলে সেখানে সোনা এসে দীপাকে সূর্যের কাছ থেকে সরিয়ে নেয়, বলে তুমি বাবার সঙ্গে একদম আসবে না। দেখা যাবে দীপাকে উর্মি ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এখন দেখা যাবে দীপা আবারও সূর্যের কাছে যেতে লাগলে সূর্যের বাবা তাকে আটকায় হাত ধরে। দীপা তখন বলে ওঠে, বাবা আমার আমাকে যেতে হবে ডাক্তারবাবুর কাছে। সূর্যের বাবা বলে ওঠে, যাবে না তুমি, একদমই যাবে না, তুমি আমার বড় ছেলের কাছে একদমই যাবে না, সূর্যের কাছে কাছে থেকে সূর্যকে মারতে দেবো না আমি তোকে। দেখা যাবে দীপা হাত জোর করে বলে, বাবা বাবা এটা আপনি একদম করবেন না, ঠাকুরের কাছে দিন রাত প্রার্থনা করেছি যাতে উনি দীর্ঘজীবী হন। তখন দেখা যাবে সূর্যের বাবা বলে ওঠে, তাহলে তুমি কেন সূর্যের কাছে যেতে চাইছো? বারণ করেছিলাম না আমি সূর্যের কাছে যেতে, তুমি ওর কাছে গেলে ওর কি হাল হয় তুমি দেখো না। দেখা যাবে দীপা বলতে থাকে, বাবা আপনি আমাকে যা খুশি বলুন, তো একবার আমার ওনার কাছে যেতে দিন প্লিজ। সূর্য বাবা রেগে গিয়ে বলতে থাকে, কেন তুমি সবকিছু শেষ করে দিচ্ছ, দরকার তোমার। তখনই দীপা বলে ওঠে, দরকার আছে বাবা, এখনো বেঁচে আছে, রুডি মরেনি, আর সে এই বাড়িতেই আছে ডরডি সেজে। দেখা যাবে দীপা হাত দেখিয়ে বলে, এই সেই রুডি, ধরোটি আসলে রুডি। এটা দেখে সকলে অনেকটাই ভয় পেয়ে যায়। তখনই রুডি দীপা রুডির কাছে এসে বলে, তুই কিন্তু দরদি নয় রুডি, তাই তো? তখনই রুডি বলেছে, ও মাই গড। তখনই দীপা রুডিকে ধরে মারতে থাকে। এই মুহূর্তে সেখানে কুন্তলা এসে দীপাকে বলে, ভেবেছেন আপনি আপনি নিজের দোষ ঢালবেন বলে বয়স্ক মানুষটার উপর এভাবে অত্যাচার করছেন, গায়ে হাত তুলছেন, অপমান করছেন করেন আপনার। তখন এদিকে দেখা যাবে রুডি মনে মনে বলতে থাকে, ভাগ্যিস মম এসেছিল, নাহলে আজকে আমি ধরা পড়ে যেতাম, বাচ্চান বাঁচলাম যে আজকে সব শেষ হয়ে যেত, ধরা পড়ে যেতাম। দীপা বলে ওঠে, আপনি আপনার ছেলেকে বাঁচাতে চাইছেন তো পারবেন না, আপনি আমাকে আপনার ছেলেকে বাঁচাতে। উনি দেখা যাবে কুন্তলা বলে ওঠে, গলা নামিয়ে কথা বলো, কোথায় আমার ছেলে, কোথায় আমার ছেলে? আপনি নিজে আপনার নিজের হাতে আমার ছেলেকে মেরে ফেলেছে, মনে নেই সেটা? তখন দেখা যাবে এদিকে সূর্য আগের কথাগুলো মনে করতে থাকে, কিভাবে দীপা বলেছিল যে রুডিকে মেরেছে, সেগুলোই সূর্য মনে করতে থাকে। দেখা যাবে কুন্তলা বলতে থাকে, তা তারপরেও আপনার এই মুখটা আমার সামনে কি করে নিয়ে আসেন? একটা সন্তান হারা মাকে এতটা অপমান করলেন কোন লজ্জায়? আপনার ধর্মের সইবে তো একজন মা। দেখা যাবে রুডি বলে ওঠে, এরা কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না। দীপা সূর্য বাবার কাছে গিয়ে বলে, বাবা এদের কথা একদমই বিশ্বাস করবেন না, এদের এরা মিথ্যে কথা বলছে। দরদি আসলে রুডি, ও আমাদের বাসায় এসেছে ক্ষতি করার জন্য, আর ডাক্তারবাবুকে প্রত্যেকদিন ভুল ওষুধ খাওয়ানো হচ্ছে, জন্য উনি সব ভুলে যাচ্ছে সব। দেখা যাবে উর্মি অনেকটাই ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে বলতে থাকে, কি শুরু করেছিস তুই, কত অশান্তি করবি? হ্যাঁ, আর অশান্তি করিস না, বেরো আমাদের বাড়ি থেকে। দেখছিস তুই দাদার এই অবস্থা, বেরো তুই এই বাড়ি থেকে। দেখা যাবে দীপা সূর্য বাবার কাছে গিয়ে বলে, বাবা আমার কথা একটু শুনো। সূর্য বাবা চিৎকার করে বলেছে, না তোমার কথা কোনোভাবেই আমি শুনবো না, তুমি আমার কথা শুনেছো? তোমাকে আমি বলেছিলাম না আমার বড় ছেলের কাছে যাবে না, থেকে দূরে দূরে থাকবে। কি চাও তুমি যে আমার ছেলেটা মরে যাক চাও তুমি? তখন দীপা বলে, প্লিজ এই কথা আপনি বলবেন না। এখনই সূর্য বাবা বলে ওঠে, এক্ষুনি বেরিয়ে যাও, চোখের সামনে থেকে বেরিয়ে যাও। তখনই সেখানে সোনা এসে বলে, হবে না দাদু ভাই। তখনই দীপাকে হাত ধরে বাড়ি থেকে বের করে দেয়। সেখানে রূপা এসে বলে, সোনা কি করছো তুমি? মায়ের সাথে কেউ এরকম বিহেভ করে? কি না করেছে তোমার জন্য মা? তখনই সোনা বলে ওঠে, কিছু হয়নি রূপা, আমার মুখ থেকে আমি মায়ের বিষয়ে কোনো কিছু শুনতে চাই না। তুমি তুমি ভেবো না যে আমার দুর্বলতা ভেবে যে কেউ কাউকে রুডি বলে যায় আর তুমি বেঁচে যাবে, একদমই না। তোমাকে কিছুতেই ক্ষমা করবো না, কিছুতেই। তখনই দেখা যাবে কাকিয়া বলতে থাকে, দীপা প্লিজ এবার এগুলো বন্ধ করো, নিজেকে প্রমাণ করো। দেখো তো তুমি কি করলে, দেখছো তুমি সূর্যকে আবারও অসুস্থ করে দিলে। ছাড়ো ছাড়ো, এবার আমাদের আমাদের মতো থাকতে দাও না, তাই না তো তোমার কোনো হেল্প, যাও না। তখন দেখা যাবে সূর্য দীপার কাছে যেতে লাগলে এখনই সোনা সেখানে গিয়ে বলে, বাবা আমরা আছি তো বাবা, কিছু হবে না, ওই মহিলাকে তোমার জীবনে কিছুতে আসতে দেবো না। সূর্য বলে ওঠে, ওকে ডাকো। এখনই সোনা বলে, বাবা এই মহিলাটা আমাদের জীবনে আসলে সবই শেষ হয়ে যাবে, ওকে শেষ করে দেবো। তখনই দেখা যাবে সূর্য বলে, দীপা দাঁড়াও। দেখা যাবে দীপা ডাক্তারবাবুর কাছে যেতে লাগলে সেখানে সূর্য বাবা এসে না, সূর্যের কাছে যাবে না। কি চাও তুমি, কি চাও, আমার ছেলে মরে যাক। তখনই দেখা যাবে সূর্যের বাবা দীপাকে ঘর থেকে বের বের করে দেয়। সূর্যের বাবা তখন ঘরে এসে বলে, এই মুখ দেখাবে না তুমি আমাকে। তখন দেখা যাবে দীপা বাহিরে বের হয়ে কাঁদতে থাকে। তখনই রূপা কাঁদতে কাঁদতে বলে, মা চলো এখান থেকে, থাকবো না আর এখানে, আমিও চলে যাবো। সেনগুপ্ত পরিবার একদিন ঠিক বুঝবে। দীপা বলেছে, না দীপা তুই এভাবে চলে গেলে হবে না, ঘরের মধ্যেই অনেক শত্রু আছে, আমার মেয়ে নয়, তোকে লড়তেই হবে। তুই এবাড়ি থেকে চলে গেলে সবটা ভেসে যাবে, এই পরিবারটা ভেসে যাবে। নিজেদের পরিবারকে বা এভাবে ভাসিয়ে দেওয়া যায় না বল। এদিকে দেখা যাবে কুন্তলা যে বাবার কাছে গিয়ে বলতে থাকে, মেসোমা আমি কিন্তু চাইলে দীপাকে পুলিশের হাতে দিতে পারি, ও জেল হয়ে যাবে। সূর্য বাবা বলে উঠছে, না না না, আমি আর কোনো কেস চাইছি না, পাচারি হলে পাঁচটা লোকে পাঁচটা কথা বলবে, আর ও সূর্যের জন্য অসহ, কে আর আমি কিছুতেই বাড়িতে ঢুকতে দেবো না, কিছুতেই না। এদিকে দেখা যাবে রুডি সব কথা শুনে হাসতে থাকে। তখনই সেখানে জয় এসে সূর্যকে জল দিয়ে বলে, এই নে দাদার জল। তখন বলে বলে ওঠে, এটা কি সত্যি দীপা ছিল? না, ও দীপা নয়, দীপা নয়, কারণ মানে শান্তি। ওদিকে দেখা যাবে অবিনাশ আর দীপা সে বাড়িতে পৌঁছে যায়। অবিনাশ বলেছে দীপা তখনই বলেছে, আমি পারলাম না, পেরে উঠলাম না তো মানুষ।
ভুল হয়ে গেল অবিনাশ।
তখনই অবিনাশ বলেছে, হ্যাঁ তো আমি সিরিয়াসলি জানি না মাটি দিয়ে তৈরি, কিন্তু তো আপনি এরকম একটা কথা বলছেন সেটা আমি বিশ্বাস করতে পারছি না। তখন বলে ওঠে, আমারও তো একটা সীমা আছে অবিনাশ, ডক্টর বাবু এভাবে অসুস্থ হয়ে পড়েছেন, ওনাকে আমি অসুস্থ হয়ে থাকতে দেবো না, ওনাকে সুস্থ করার জন্য যা যা করা দরকার আমি তাই করবো। অবিনাশ বলেছে, আমি জানি আপনি পারবেন। তখনই দীপা বলে, নিজের উপর তো আমার কম বিশ্বাস ছিল না। তখনই অবিনাশ বলেছে, কিছু কম আসেনি, যাওয়া আর করার মধ্যে খুবই তফাৎ। তখনই দীপা বলেছে, আমি তো কম চেষ্টা করিনি অবিনাশ, আমি সবকিছু করেছি। তখন অবিনাশ বলেছে, সঠিক সময় ব্যাপার আছে তাই না? দেখা যাবে দীপা বলেছে সঠিক সময়। তখনই দীপা ফোন বের করে একটা ফোন করতে থাকে। ওদিকে দেখা যায় জয় যখন জল খাওয়াতে থাকে সূর্যকে, তখন এদিকে দেখা যাবে মনে মনে বলতে থাকে এই সুযোগ দাদাকে এই ওষুধটা খাওয়াতে হবে। তখনই উর্মি ওষুধটা দিতে লাগলে সেখানে রূপা এসে বলে, আমি আর তোমাকে ভুল ওষুধ খাওয়াতে দেবো না। দেখা যাবে সূর্য বাবা রূপাকে বলে, করছো তুমি একটাও কথা বলবে না, কোনো কথা বলবে না তুমি। তখনই রূপা বলে, তো কেন? তখনই সূর্য বাবা বলে ওঠে, দেখো তোমার সামনে আমি কোনোদিনও খারাপ ব্যবহার করিনি, খারাপ ব্যবহার করতে তুমি কিন্তু বাধ্য করছো। তখনই রূপা বলেছে, সত্যিটা সবার সামনে থাকা সত্ত্বেও তোমরা কেন বুঝতে পারো না কাকিয়া বাবাকে ভুল ওষুধ দিচ্ছে? বারবার বারবার মাকে অবিশ্বাস করে তোমরা নিজেরই বিপদ ডেকে আনো। ঠিক বলেছিল এর দরঠি ঠিক আসলে রুডি, আমি ছাড়বো না। এটা বলে রুডির কাছে গিয়ে রুডিকে মারতে গেলে তখন কুন্তলা আটকে বলে, এক্সকিউজ মি, আমার মৃত সন্তানকে নিয়ে তুমি আর তোমার মা যথেষ্ট উল্টোপাল্টা কথা বলেছো, তো আজকে যেটা করছো সেটা আমি একদমই ভাবতে পারছি না। শিক্ষা তোমার, একটা বয়স্ক মানুষ তাকে অপদস্থ করছো, তাকে হাতিয়ার বানাতো। তখনই সূর্য বাবা বলে ওঠে, একটা কথা বলবে না তুমি, তুমি কি চাও, তুমি কি চাও আমার আমি আমার ছেলেকে টাকা হারাই? এদিকে দেখা যাবে উনি মনে মনে বলতে থাকে, আপনার রাখি আমার চাবিকাঠি বাবা। তখনই সূর্যকে জুসটা দিতে থাকে আর বলে, দাদাই আপনি জুসটা খেয়ে নেন। তখনই দেখা যাবে সূর্য জুসটা খেয়ে নেয়।
দেখা যাবে দীপা কাউকে একটা ফোন করে।